আসসালামু আলাইকুম। কম টাকার মধ্যে ভালো জিনিস কেনা চাই ভাই, তো কম টাকার মধ্যে একটা ভালো একটা ফোন তো সবাই চায়। তো কম টাকার মধ্যে ভালো ফোনটা কিন্তু হবে Oppo A3x। বুঝতেই পারতেছেন যে Oppo A3x ফোনটা কেমন। এটা মিলিটারি গ্রেডেড প্রোটেকশন এবং এটা কিন্তু IP54 যেটা ওয়াটার রেজিস্ট্রেশন করা হয়েছে। এবং এটার কালার হয় দুইটা, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, ব্লু এবং নেবুলা রেড। এবং এটার ভেরিয়েন্ট হয় দুইটা, 4/64 এবং 4/128, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এবং এটার প্রাইসটা কিন্তু অনেক কম এবং এই প্রাইসের মধ্যে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসরটা কিন্তু এই ফোনটাতেই পাবেন। snapdragon 6s Gen 1-এর processor পাবেন, 5100 mAh এর ব্যাটারি পাবেন, 45 ওয়াটের সুপারভুক চার্জার পাবেন। এবং এই ফোনটা কিন্তু আসলেই অনেক ভালো। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, বারবার ফোনটা ফেলে দিচ্ছে, তাদের জন্য কিন্তু আজকের এই ফোনটি। বলেছিলাম যে 45 ওয়াটের চার্জার, তো এই সেই 45 ওয়াটের চার্জার এবং 5100 mAh এর ব্যাটারি, যেটা চার্জ করতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা। তো 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা এই ফোনটা ফুল চার্জ করতে পারবেন। এবং এই ফোনটাতে কিন্তু একটা সিলিকন কাভার দেওয়া আছে, কাভারটা কিন্তু অনেক সফট, যেটা ফোনের জন্য অনেক ভালো একটি কাভার, বুঝতেই পারতেছেন, অনেক সফট একটি কাভার, যেটা ফোনকে অনেক প্রোটেকশন করবে। এবং এটা কিন্তু ভাঙার কোনো অপশন নেই। এবং এই ফোনটার ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা কিন্তু অসাম ভাই, কম টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির ক্যামেরাটা কিন্তু এটাই। এবং ব্যাক ক্যামেরাটা দেখলেন এবং ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আর অবশ্যই ভাই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। 4/64-র দাম পড়বে মাত্র 13,200 টাকা এবং 4/128-এর দাম পড়বে 15,200 টাকা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। এবং এই ফোনটাতে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।